আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানুল মুবারক মাসে রোজা রাখা ফরজ করে দিয়েছেন, আর তারাবিটা আমাদের জন্য সুন্নাত করে দিয়েছেন। বিভিন্ন সময় আমরা দেখি তারাবির নামাজ নিয়ে অনেক ফেতনা ফাসাদ এলাকার ভিতরে চলে। কেউ বা বলে ৮ রাকাত, কেউ বা বলে ২০ রাকাত। এমন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আসলে ৮ রাকাত ২০ রাকাত নিয়ে বাড়াবাড়ি করার কোনো দরকার নাই। রমজান মাসে যত নামাজ আপনি পড়বেন, যত সুন্নাহ আদায় করবেন, যত নফল আপনি আদায় করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিগুণ সওয়াব আপনাকে দিবে। তাহলে আমরা বাঙালি তো ফ্রি পাইলে সব কিছু আমরা নিয়ে অভ্যস্ত। অন্তত পক্ষে নফল ইবাদত করলে যদি ফরজের সওয়াব পাওয়া যায়, তাহলে তারাবী ৮ রাকাতের জায়গায় ২০ রাকাত পড়তে কোনো অসুবিধা আছে? কথা বলা অসুবিধা আছে? আর ৮ রাকাত তো বর্তমান সমাজের ভেতরে ৮ রাকাত তারাবী পড়তে মিনিমাম ৮ মিনিট ফিনিশ। মানে একটু যদি তারাবিটা লম্বা হয়ে যায়, নামাজ শেষে বলবে হুজুর আগামীকাল থেকে একটু আর একটু বলতে পারবে না, শুধু বলবে আর একটু জোরে পড়ায়। আসলে নামাজ হচ্ছে ধীর অবস্থায়। আপনি আল্লাহর কাছে আসলেন, আল্লাহর ঘর মসজিদে আসলেন, নামাজে যখন আপনি গেলেন আল্লাহর সঙ্গে কথোপকথন করতেছেন, সেই নামাজ যদি আপনি দ্রুতগামীতে নামাজ পড়েন নামাজ আদায় হবে। কথা বলেন হবে? মাথায় চিন্তা করতেছেন অন্য, নামাজে আসে নামাজই তো আপনার হবে না। এই জন্য তারাবি আমাদের ধীর গতি অবস্থায় তারাবির নামাজ যেন আমরা শেষ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দিয়ে দিক, বলে আমিন। ৮ রাকাত নয়, ২০ রাকাত নয়, ১২ রাকাত, ১৬ রাকাত নিয়ে আমাদের মারামারির দরকার আছে? কথা বলেন দরকার আছে? যে যে কয় রাকাত আমরা পড়তে পারবো আপন মনে পড়ে যাব। এক ভাই ৮ রাকাতের জায়গায় ২০ রাকাত পড়বে, এটা নিয়ে বাড়াবাড়ি করার দরকার নাই। নবীজি ৮ রাকাতও পড়েছেন, ২০ রাকাতও পড়েছেন। এই জন্য আমরা ২০ রাকাত যত বেশি পড়া যায় আমরা তত বেশি পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।